কোনো রকম জেলাটিন বা আগার আগার ছাড়াই তৈরি করে নিন কাঁচা আমের টক মিষ্টি জ্যাম বা জেলি, যেটা একবার তৈরি করে আপনারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. কাঁচা আমের এই জ্যাম বা জেলিটা খেতে এত মজা লাগে, এটা বেশি করে তৈরি করে আপনারা সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করবেন সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। কাঁচা আমের জ্যাম বা জেলি তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটা আম নিয়ে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমি দুইটা আমের জেলি করে দেখাবো। আপনারা যদি পরিমাণে আরও বেশি করতে চান সেক্ষেত্রে আমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার দুইটা আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন এই আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব আর ছোট করে টুকরো করে নিব। সবগুলো আম আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম করে টুকরো করে নিয়েছি। এবারে আমের টুকরোগুলোকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আর এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে দুইটা আম নিয়েছি সেজন্য 2 কাপ পানি দিয়েছি। আপনারা আমের পরিমাণটা বাড়িয়ে নিলে পানির পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এবার চুলাটাকে জ্বালিয়ে দিয়ে এই পানির মধ্যে আমটাকে সিদ্ধ করে নিব। আমটাকে একবারে সিদ্ধ করে গলিয়ে নেওয়া যাবে না, জাস্ট আমটাকে সিদ্ধ করে যেন টক আমের পানিটা বের হয়ে যায় সে পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। আমটাকে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু একদমই গলে যায়নি। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আর একটা আম ভেঙে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমটা একদমই পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি চুলা থেকে নামিয়ে সরাসরি একটা চালের মধ্যে আমগুলোকে ছেঁকে নিচ্ছি আর ছেঁকে নিয়ে আমের যে টক পানিটা বের হয়েছে সেটাকে আলাদা করে নিচ্ছি। আমের এই টক পানিটা দিয়ে আমরা জেলিটা তৈরি করে নিব। আর আমের এই টুকরোগুলো দিয়ে আপনারা চাইলে শরবত বানিয়ে নিতে পারেন বা কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। এবার আমটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর আমের এই টক পানি দিয়ে আমি জ্যামটা তৈরি করে নিব। তবে তার আগে আমের এই টক পানিটা কতটুকু হয়েছে সেটা অবশ্যই আগে মেপে নিতে হবে। তো আমার এখানে 1 কাপ আমের টক পানি হয়েছে।
এবার এই 1 কাপ টক পানি আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। 1 কাপ টক পানির জন্য 1 কাপ চিনি নিতে হবে। আপনাদেরকে কিন্তু মেজারমেন্টটা অবশ্যই ফলো করতে হবে। আমের টক পানি কিন্তু আমরা 1 কাপে নিয়েছি, ঠিক চিনিটাও কিন্তু 1 কাপে নিতে হবে। এবার এখানে আমি গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি 1 ফোঁটার মতো। যেহেতু এখানে আমরা কাঁচা আমের জেলিটা তৈরি করে নিচ্ছি, সেই জন্য কালারটা সুন্দর আসার জন্য গ্রিন ফুড কালারটা অবশ্যই দিতে হবে। এবার সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর অনবরত এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে অনবরত জাল করার পরে দেখবেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে। আমের এই জ্যামটাকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার। আপনাদের হাতের কাছে যদি হোয়াইট ভিনেগারটা না থাকে সেক্ষেত্রে 1 টেবিল চামচ লেবু রসও দেওয়া যাবে। এগুলোই কিন্তু প্রিজারভেটিভ হিসাবে সংরক্ষণ করতে সাহায্য করবে। জাল করতে করতে মিশ্রণটা চেক করে নিতে হবে। কিছু মিশ্রণ হাতের মধ্যে নিয়ে যদি এভাবে টান দিলে সুতার মতো হবে, তখন বুঝতে হবে এটা একদমই পারফেক্টভাবে জাল হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি জাল করে এটাকে ঘন করে ফেলার কোনো প্রয়োজন নেই। এবার সাথে সাথে এটাকে সেট করার জন্য যে কোনো একটা কাচের বয়ামের মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে। তার জন্য অবশ্যই এই পাত্রটাকে খুব ভালোভাবে মুছে পানিটা শুকিয়ে নিতে হবে, কোনোভাবে যেন এটার ভিতরে পানি না থাকে। এবার উপরে যে সাদা সাদা ফেনাটা ক্রিয়েট হয়েছে সেটাকে উঠিয়ে নিচ্ছি, যাতে করে জ্যামটা একদমই কাচের মতো স্বচ্ছ দেখা যায়। এবার এটাকে একটা সাইডে রেখে দিব প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য। এটা নর্মাল ফ্রিজে রাখার কোনো প্রয়োজনে এমনিতেই এটা সেট হয়ে যাবে। জ্যামটা যখন পুরোপুরি সেট হয়ে যাবে তখন জ্যামটাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা একদমই পারফেক্টলি জমে গিয়েছে, একদমই জ্যামের যে ঘনত্বটা হয় ঠিক তেমনই হয়েছে। এরকম সকালের নাস্তা যদি ব্রেডের সঙ্গে হোমমেড জেলি খাওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। যারা এখনও বাসায় কাঁচা আমের এই জ্যামটা তৈরি করেন নাই, প্লিজ একবার হলেও এটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।